নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে আর গুড মর্নিং বলবো না, আজকে এখন সকাল নেই, বেশ বেলা হয়ে গেছে। আজকে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। আজকের পুরো ব্লগটা আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। এই যে কথা বলছি, মাইকের আওয়াজ পাচ্ছেন, আমাদের পাড়াতে পুজো আছে, সেই জন্য এত জোরে জোরে মাইক বাজছে। বাড়ি তো যাচ্ছিলাম, বাড়ি যাওয়ার পথে লাউ গাছের লাউগুলো এত সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম যে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে একটা, দুটো, তিনটে, এই যে এখানে একটা হয়ে আছে চারটে। তো এই একটা মাত্র গাছে চারটে লাউ ধরেছে। এর আগে দু তিনটে কেটে রান্না করে খাওয়া হয়ে গেছে। সবজি গাছ লাগালে যখন ফলন হয় তবেই কিন্তু দেখতে ভালো লাগে। এই যে রুমে এসে দেখি মিস্ত্রিরা দাঁড়িয়ে আছে। কি আছে, দাঁড়িয়ে আছো কেন? এই যে কপাটগুলো রং হচ্ছে, রং কম পড়ে গেছে, রং আনতে হবে। বাবাকে পাঠিয়েছি রং আনতে। জানলাগুলো রং হয়ে গেছে, এই দরজাগুলো রং হলেই হয়ে যাবে। ভালো করে দুকোট করে দিবে। আর স্টুডিওটা আজকে এখনো ঢুকেইনি, তো সকাল থেকে অনেকটা বেলা হয়ে গেল। এবার স্টুডিওর কাজ সারবো। এই দেখুন পুরো অন্ধকার হয়ে আছে, এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে আছে। স্টুডিওয় ঢুকলে কত কিছু মনে পড়ে যায়, যখন এই প্লে বাটনগুলোর দিকে তাকাই না তখন সব কষ্ট ভুলে যায়। আপনাদেরকে তো দেখিয়ে দিলাম, মিস্ত্রি লেগেছে, রং হচ্ছে, বাড়ির কাজকর্ম চলছে। তো এবার টিফিনটা একটু বানিয়ে নিতে হবে। মিস্ত্রিরা খাওয়া দাওয়া করে, মিস্ত্রি কাকুরা, তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো। ওকে কবে আসতে বলছিলাম? হুম, পুজো নিয়েই মেতেছ এখন কি করবে? কত দেখো কবে করবে। ওই যে কাকু কালকে আসবে বলেছেন, তো দেখা যাক কি হয়। এবারে কিন্তু কাঁচি দিয়ে দিও, কাঁচি করে দিবে, এই যে উপরে কাঁচিয়ে খড় দিয়ে দিবে। ওদিকে ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। ওদিকে এদিকে খাওয়ার হচ্ছে, আর এদিকে আমাদের টিফিনের খাওয়ার হচ্ছে, আলু ভাজা হচ্ছে। আলু ভাজা হয়ে গেছে, আর ওদিকে মিস্ত্রি কাকুরা মুড়ি খাওয়ার জন্য চলে এসছে।
ফণিবাবুর বিয়ে হয়।
আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর, এই দিয়ে আজকে মুড়ি। আমি জানি দিয়ে দিচ্ছি, আমি তো তাকে খাওয়াচ্ছিলাম ঘরের ভিতরে। এবার আমরা সবাই টিফিন করবো। সকালে অর্জুনকে টিফিন দেবো বলে একটু তরকারি করেছিলাম, তরকারি রয়ে গেছে, এই তরকারিটা দিয়ে আমি মুড়ি খেয়ে নেব।
গরম গরম আলু পটলের তরকারি খেতে খুব ভালো লাগবে।
আমি কি সবজি দিবে
হুম।
তাহলেই তো হলো।
ঘোড়া দেখতে গেলাম।
হুম, ওই ছড়াগুলো শুনলে আর কোনো দিকে মন থাকে না। মুড়ি খাওয়া তো হয়ে গেল, এই যে কাজটা নিয়ে বেরিয়েছি, বাগানে যাই। এই দরজাটা যদি না লাগিয়ে দিই না, পরি বাইরে চলে আসে, আমাকে দেখতে পেলে এক্ষুনি এই ধারকে চলে আসবে। এই যে চিচিঙ্গা গাছ ভাড়া করে দিয়েছে মা, এখান থেকে চিচিঙ্গা তুলে নিয়ে গেছে। এই যে আমি আমাদের বাগানে এই প্রথম আজকে ঝিঙে কাটবো। এর আগে দুবার কেটে নিয়ে গেছিল মা, একটাতে তো হবে না, এই যে এইখানে দুটো হয়েছে। মোচার ঘন্টে অনেক কিছু পড়বে, দুটো ঝিঙে হলে হয়ে যাবে। এই যে এই ডগটা কাটে নেবো, আর একটা পেঁপে পারবো। এই যে এই পেঁপেটা গাছেই পেকে গেছে, এটাও আধা পাকা দেখে মনে হচ্ছে। এই যে মায়ের আনাজ কাটা শেষ হয়নি, আবার আমি বাগান থেকে আনাজ নিয়ে চলে এলাম।
নিয়ে চলে এলাম।
এই যে এটা পরের জন্য ঝোলা দিয়ে দিবে, ধরো
ভালো হয়েছে। বেশি করে তেজপাতা তুলে নেছো, তেজপাতা।
তেজপাতা শুকনো করবে।
হ্যাঁ।
আজকে দুপুরে অনেক কিছু রান্না, ডাল হবে, মোচার তরকারি হবে, চিচিঙ্গে ভাজা, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, ডাঁটা দিয়ে তরকারি, চুনো মাছের অম্বল। পরি কোথায় ঘুরতে যাবি?
পরীকে তো সন্ধেবেলা ঠাকুর দেখতে নিয়ে যেতে পারবো না, সন্ধেবেলা ওকে কোথাও বের করি না, তাই ভাবলাম যে এখন ওকে একটু ঠাকুর দেখিয়ে নিয়ে আসি। আর ঠাকুর পুজো হচ্ছে, চাঁদা দিতে হবে, চাঁদাটাও দিয়ে আসি। চলো পরি। ও পরি, এত গান চলছে, কিছু কথা বললেও শোনা যাবে না। গঙ্গা ঠাকুর। ওখানে এত জোরে জোরে মাইক বাজছে, বক্স বাজছে, কথা বললেও কপিরাইট চলে আসবে, ভিডিওগুলো দেওয়াই যাবে না একটু। না আসার সময় কাকিমার বাড়ি থেকে জামরুল পেড়ে খেতে খেতে চলে এলাম। কাকিমাকে বললাম তুমি একটু রান্নায় বসো, আমি যাবো আর আসবো। দেখি কাকিমার কতদূর কি হলো।
যাবো আর আসবো। কোথায় চলে গেছিল?
ওই তো টাকা দিয়ে এলাম। নিচে মোটামুটি সব কাজ হয়ে গেছে, এবার উপরে দুটো রুম আজকে একটু ভালো করে গুছাবো, তার সঙ্গে ছাদটা ধোয়াতে হবে। ছাদের রোদটা একটু কমুক, তারপর ছাদ ঝাড়ু মারবো, রকিকে চান করাবো, অনেক কাজ বাকি আছে।
তুই যা, আর নেই বাস। পরির এদিকে সাহস হলে কি হবে, যেই ড্রিল ড্রিল মেশিনের আওয়াজ পাচ্ছে অমনি কান্না শুরু, স্নান করছে আর গা মুছাতে দিচ্ছে না। সেই কবে আমাদের ঘর রং হয়েছে, তারপরে এই যে ফোন করে ফোন করে প্রায় দেড় মাস পর আজকে আসার সময় হয়েছে।
এইটা নিয়ে আছে।
পরি স্নান হয়ে গেছে, এবার পরীকে খাওয়ানো হবে। আর এদিকে এটা হয়ে গেছে লাগানো এই ঝাঁকাটা, এবার ওইটা লাগালেই হয়ে যাবে। আর এবার ওপরের ঘরে কটা ড্রিল করতে হবে বাকি আছে।
বড়ি খাবে, মাছ খাবে।
রুটি দিয়ে খেলে ঝুলো করে খায় না।
দিয়ে দেবে তাহলে।
মাংস ছাড়া বিরিয়ানি।
পুরো কেন করতে হচ্ছে জানো? লঙ্কাগুলো অত তাড়াতাড়ি ভালো করে ভালো লঙ্কা খাপ করে খেয়ে।
চিচিঙে ভাজা, কুচি ভাজা, আবার ভেন্ডি ভাজা, মোচার তরকারি, নোটে ডাঁটার তরকারি, মুগের ডাল, আবার এই যে চুনো মাছের টক। দেখি
আজকে একবারে ভাত মানে কি বলবো, থালাতে ভর্তি।
ভাত খেতে হবে না, তরকারি খেয়ে পেট ভর্তি হয়ে যাবে।
ওই চুনো মাছ খেলে ভালো, এই যে অনেকগুলো চিংড়ি চুনো। আমাদের মেসোমশাই আমার আগে খাওয়া হয়ে গেছে, আমরা আগে খেয়ে নিয়েছি, তারপর বৌমার এখন খেতে বসছে। অর্জুন স্কুল থেকে এলো, এসে সবাই খেতে বসছে।
আমি এখন ভাত খাচ্ছি, অনেক তরকারি দিয়ে।
এখন তো তিনটে বেজেই গেল, ভাত টাত খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপরে বিকালবেলা এক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে।
সাইকেল সাইকেল কিনবো, ও সাইকেলের পরীক্ষা ভালো করে।
আগে পরীক্ষাটা দে, রেজাল্টটা দেখি, তারপর।
আজকে মা পরীকে নিয়ে হাটে যাবে, আমাকে নিয়ে যাবে নি। পরীকে অনেক কিছু কিনে দিবে, আমাকে কিছু কিনে দিবে নি। আমাকে সাইকেল কিনে দেবে বলছে, ওটা পরীকে দিয়ে দিতে। আমি পরীক্ষায় ভালো পেলে তবু মা বলবে কিন্তু পরি।
সরাতে দেয়নি যে বাবা, পুছে দে। চপ চপ চপ,
হ্যাঁ,
গাল ভর্তি আমপি এবারে। হম
সব খেয়ে নি, সব খেয়ে নি।
বড় দিদা কি বাজে সাজিয়ে দিয়েছে,
ভালো লাগছে,
না না, ঠিক আছে।
চোখে সুরমা টেনে দিয়েছে।
না না, ঠিক দিয়েছে, ভালো, ভালো যায়।
হেভি লাগছে, শুধু ভালো করে পড়াতে দেয়নি বলে ঘুমিয়ে গেলে দেবো করে।
এই যে পরীকে রেখে দিয়ে একটু বেরিয়েছি আমি আর কাকিমা। কাকিমা বাড়িতে নেমে যাবে আর আমি একটু বাজারে যাব। অনেক কিছু অনেক কিছু মানে যেগুলো খুবই এমার্জেন্সি কিনতেই হবে।
এই শাড়ি এমার্জেন্সি,
না আমার শাড়ি টাড়ি কিছু কিনবে দেখবি।
অরিও বিস্কুট,
ওই তো ওইটাই এমার্জেন্সি।
অরিও বিস্কুট কিনবে।
আচ্ছা টাটা।
বিস্কুট।
আটটাই আটটা আটটা ফোনটা দিয়ে যাও।
না না, এই যে কাকিমা কাকিমার বাড়ির সামনে চলে এলো, নেমে যাবে, আর আমি একাই যাবো বাজারে। আবার আমি যখন আসবো তখন ফোন করবো, তখন কিন্তু না আমি যখন ফোন করবো তখন কিন্তু চলে আসবে, একসঙ্গে যাবো আবার কাকিমাকে আবার নিয়ে যাবো আমাদের বাড়ি।
যাও, আবার দেখা হবে, দাঁড়াও আবার দেখা হবে। সে দেখি এখন, দেখি।
না দেখি দেখি বললে হবে না। টাটা।
অনেকদিন পরে এলাম তোমার দোকানে।
অনেকদিন পরে।
হ্যাঁ, আচ্ছা, আমার কাছে কৌটো দেখাও তো, এইরকম সাইজের কৌটো, এর থেকে ছোট। এইগুলো ঠাকুর পুজোর জন্য সবকিছু রাখার জন্য নেবো আর কি। এই যে এই বাজারগুলো থাকে না ছোটখাটো, এগুলো ছেলেদের দ্বারাই হয় না, এগুলোর জন্য আমাকেই আসতে হয়।
এগুলো দামি জিনিস তো, এইসব আমার দিকে বললেও মনে থাকবে না।
হ্যাঁ, মনে থাকবে না, সব ভাবে কি একই?
হ্যাঁ, এইসব ওই একই ব্যাপার।
হ্যাঁ, খুব বেশি কিছু নেবো না। বিস্কুট নিয়েছিলে সকালবেলা? সকালবেলা এটা খাওয়া খুব ভালো, আমি নেবো বললাম, কিন্তু এত বড় প্যাকেট নিয়ে নষ্ট হবে।
তোমরাও তো খেতে পারবে ওটা।
আমরা আমাদের ভালো লাগেনি খেতে, ভালো লাগেনি।
ভালো লাগে নাকি? খেলে ভালো কিন্তু।
তাহলে এগুলো রাখো, হ্যাঁ নিয়ে আসছি। চলো। আর এখানে বড়ও দেখবো। হ্যাঁ, এগারো বারো বছরের বাচ্চাদের দেখাও। কলার দেওয়া নেই?
খোলার দিয়ে দেবো, তুমি বলে গোল গোলা।
এই কালারটা এটা খুব সুন্দর লাগছে, এটা একটু দেখ। হ্যাঁ, হ্যাঁ, এটা হবে নি, এটা আমাদের অর্জুনের গায়ে ঠিক হবে, এর থেকে বড় লাগবে গো। হ্যাঁ,
মানে শর্ট কলারের উপরে দেখতে ভালো হতো।
কি হাবাতে তো
হাওয়াতে গরমও বেশি, হাওয়াতেই চলে।
দেখবো, এটা একটু খুলে দেখলে তো সাইজটা বুঝতে পারবো। হ্যাঁ, এইটা হবে।
খরচা তো দেখতে হবে।
হ্যাঁ, আর আর কি আছে বাচ্চা বাচ্চা
সামনেটা চলো যাচ্ছে।
এই গরমে পরার যে স্যান্ডো গেঞ্জির মতো। না না, এইগুলো আমি দেখি মেয়েদের, এইটা ভালো লাগছে, এটা হয়ে যাবে তাহলে। চলো এটা দিয়ে দাও, এটা হবে। এগুলো নয়, আর এর থেকে ভালো কিছু নেই।
হুম। বিভিন্ন কালার হবে, বিভিন্ন সব হবে।
কি লাইট লাইট কালার গো, আর লাল নেই, রেড কালার।
না, এগুলো লাল কালারের হয় না, সব লাইট কালার হয়।
টুকটাক বাজার ছিল, বাজারগুলো হয়ে গেল। আরো দুটো জিনিস কেনার ছিল, কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গেল, আর কিনবো না, বাড়ি চলে যাবো। আবার রান্নাঘরে চাপা দিতে হবে, মেঘের আওয়াজ শুনছেন? সাবমার্শাল চালাতে হবে, ট্যাঙ্কি ভর্তি করতে হবে।
মা কালকে খুব কিন্তু মেঘ ডাকতেছে, ঘর যেতে পারবে না, জল ঝড় এসে যাবে দেখবে। আর এদিকে মা আর বাবা বেরিয়েছে ওই বাড়ি যাবে বলে। আমি বাজার থেকে চলে এলাম।
টুক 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 টুক। যাবি নি? হ্যাঁ বানু, কি দেখতে চলিস এদিকে?
ফুচকা নিচে দেওয়ার পর সে হুম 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 হুম।
ফুচকা খেলো?
না সে
ওই যে চঙ্গুলো।
সবগুলো হুম, হুম, হুম।
চিপস ভাজা।
Tata high.
সকাল থেকে তো আপনারা দেখছেন কীরকম চলছে ঘরের মধ্যে। আজকে সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু গরমটা বেশ ভালো ছিল। বাবার মা তো চলে গেল, তারপরে কিন্তু হঠাৎ একদম ঝড় উঠে আসলো। ফোন করেছিলাম, ও বাড়িতে পৌঁছে গেছে। দেখি রান্নাঘরের চিকটা সরে গেল কিনা। বৃষ্টি হয়নি এখনও, কিন্তু ঝড় হচ্ছে। এই রান্নাঘরটাই যদি ঠিকঠাকভাবে চাপা না দেওয়া যায়, আর রান্না কী করে করবো কালকে? এখন থেকেই চিক উড়ে যাচ্ছে। পর্দা সিস্টেম করতে হবে ওই রান্নাঘরটার মতো। ব্যাস বৃষ্টি এসে গেছে জোরে জোরে, ভিজে গেলাম। ও মা গো, এই জোর বৃষ্টি এসে গেছে। এগুলো গেটের তলায় দিয়ে দেবো, নাহলে জল আসবে। এক প্লেট মাত্র চাউমিন পেয়েছি, আর চাউমিন পাইনি, এক প্লেটই ছিল। চা হোক, চা খাবি?
আমারটাই চিকেন ভর্তি।
Egg chicken chow.
কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিতেছে।
আমার ঠান্ডা আছে, একটু থামস আপ আর এটা ব্যাস।
ও, এই বৃষ্টির হাওয়া আর চাউমিন।
আজকে এই গরমে মানে সেরা বৃষ্টি হচ্ছে, পুরো বাকুলে জল দাঁড়িয়ে গেছে ওই দেখুন, আর একদম উঠোন পর্যন্ত জল চলে এসছে। কি অবস্থা, বাড়ি থেকে বেরোনো যাচ্ছিল না, যেমন বিদ্যুৎ চমকাচ্ছে, যেমন বাজ পড়েছে, আর তেমন বৃষ্টি। বৃষ্টি তো এখনো থামেনি। ও বাবা, এই দেখুন একদম উঠানে জল চলে এসছে। বাকুলের জলগুলো বেরোনোরই জায়গা পায়নি, এরপরে বাকুলে পুরো জলটা জমে রয়েছে। বাবা, কারেন্ট তো আসেনি, ইনভার্টারটা জ্বলছে, কতক্ষণ লাইট থাকবে তার নেই ঠিক। সন্ধ্যে থেকে যা বৃষ্টি হচ্ছে, টানা তিন ঘন্টা বৃষ্টি চলছে, এখনো চলছে। তো এইরকম ওয়েদারে আর জল ঢালা ভাত খেতে ইচ্ছে হলো না, পরোটা আলু ভাজা নিয়ে খেতে বসেছি। আর অর্জুন তো চাউমিন খেয়েছে, ও বলছে আমি আর কিছু খাবো না, আমি আর কাকিমা এই দুজনে মিলে পরোটা আলু ভাজাই খাবো আজকে। ও কাকিমা আসো, কি হলো
স্টাইল।
খাবি? সারাদিনের ব্যস্ততার ব্লগ আজকে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কালকে। Tata, good night.